স্টেশনে পৌঁছে আপনারা এই গেট দিয়ে রাস্তার দিকে বেরিয়ে আসবেন। আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু স্টেশন থেকে একটু দূর আছে, আর এই জায়গাটা থেকে আপনাদের অটো বা টোটো করে যেতে হবে। টোটো স্ট্যান্ডটা স্টেশন থেকে একটু দূরে করে দিয়েছে, কেননা এখানে টোটো থাকলে প্রচুর যানজটের সৃষ্টি হয়। দেখতে দেখতে পৌঁছে গেলাম জেটিঘাটে। তো জেটিঘাটের এখানেও মাছ পাওয়া যায়। একবার ঢু মেরে দেখবো এখানে মাছের কি দর চলছে। এই দেখুন সেই হুগলি নদী, এখানে নদী যথেষ্ট চওড়া, আর ওদিকে লঞ্চ যাচ্ছে। এটা কি মাছ আছে?
এটা নড়ে গলা, নড়ে গলা, হ্যাঁ নড়ে গলা।
নড়ে ভোলা। আরে দেখুন আরো ইলিশ মাছ দেখাচ্ছি আমরা,
এটা বকখালি।
টাটকা ইলিশ আছে। গুড মর্নিং বন্ধুরা, Food and Travel with Subhraa আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে কোথায় চলেছি। তো ট্রেন যাত্রা এখনো শেষ হয়নি, এখনো পৌঁছায়নি diamondharbour, আর কিছুটা সময় বাকি। তারপর diamondharbour পৌঁছে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। তো গোটা ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না, এটুকু অনুরোধ রইল। তো চলুন যাওয়া যাক diamond harbour. স্টেশনে পৌঁছে আপনারা এই গেট দিয়ে রাস্তার দিকে বেরিয়ে আসবেন। দেখুন প্রচুর লোক এখান দিয়ে বেরোয়, আর এটা সোজা বাস রাস্তায় গিয়ে উঠবে এই রাস্তাটা। এদিকে রয়েছে টিকিট কাউন্টার, আর এখান দিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে গিয়ে diamond harbour স্টেশনে ঢোকবার আর একটা রাস্তা, এদিক দিয়েও আপনারা ঢুকতে পারেন। এই দেখুন লোকগুলো বেরিয়ে আসছে, এখান দিয়ে আপনারা ঢুকতে পারেন।
আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু স্টেশন থেকে একটু দূর আছে, আর এই জায়গাটা থেকে আপনাদের অটো বা টোটো করে যেতে হবে। টোটো স্ট্যান্ডটা স্টেশন থেকে একটু দূরে করে দিয়েছে, কেননা এখানে টোটো থাকলে প্রচুর যানজটের সৃষ্টি হয়। তাই এই মুহূর্তে সকাল সকাল না এলে এখান থেকে টোটো পাবেন না, বেলার দিকে টোটো থাকে না, আরও আগিয়ে যেতে হবে, সেখানে পেয়ে যাবেন। তো আগে আমি যাব জেটিঘাট, সেখান থেকে fish market পাইকারি বাজারে চলে যাব। তো চলুন আর কথা না বাড়িয়ে হাঁটতে থাকি। দেখতে দেখতে পৌঁছে গেলাম জেটিঘাটে। তো জেটিঘাটের এখানেও মাছ পাওয়া যায়। একবার ঢু মেরে দেখবো এখানে মাছের কি দর চলছে। তো চলুন আগে জেটিঘাটটা আপনাদের দেখাই। ও আর একটা কথা, আমি যেভাবে ট্রেনে এলাম আপনারা ওইভাবেও ডায়মন্ড হারবারে চলে আসতে পারেন। শিয়ালদা থেকে 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট অন্তর অন্তর ট্রেন থাকে। এছাড়া ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারের দিকে প্রচুর বাস পেয়ে যাবেন, সে বাসে করেও চলে আসতে পারেন। তো জেটিঘাটে এসে গিয়েছি, আর এখানে বসেছে ইলিশের মেলা। তো দেখা যাক এখানে ইলিশ কত টাকা করে বিক্রি হচ্ছে। এই যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই একটু দামি, বিশেষ করে এই মাছগুলো বলছে 1650 টাকা করে। আর এটা এই দেখুন দেখাচ্ছে আমাদের দাদা, এই মাছ নাকি খেলে জিভে লেগে থাকবে স্বাদ।
খেলে মনে রাখবে, এ মাছ খেলে মনে থাকবে।
তো এই ধরনের ইলিশ এখানে বিক্রি হচ্ছে, কিন্তু প্রাইস একটু হাই আছে এখানে।
এমনি নর্মাল ইলিশ না, এগুলো আলাদা।
আচ্ছা, এরা দাদার বক্তব্য এগুলো নর্মাল ইলিশ নয়, এগুলো আলাদা ইলিশ। তো
এগুলো সব নর্মাল, এগুলো এমনি বাজারে যেগুলো বিক্রি হয়।
আর এই ইলিশগুলো বলছে স্পেশাল, এই স্পেশাল ইলিশ।
হ্যাঁ,
আর এগুলো বরফ দিয়ে রাখা হচ্ছে এখন।
ছোট হোক দাম বেশি, খেলেই মনে রাখবে।
আর এই হচ্ছে গিয়ে জেটিঘাট, এখান থেকে টিকিট কেটে আপনারা ওপারে কুকড়াহাটিতে পৌঁছে যেতে পারেন। আমি নদীটা দেখিয়ে দিচ্ছি আর একটু দূর থেকে। আর এই মুহূর্তে পৌঁছে গিয়েছি সেই হুগলি নদীর ধারে। জেটিঘাট পেরিয়ে একটু এগোলেই দেখবেন এরকম নদী দেখা যাবে। তো আপনাদেরকে হুগলি নদীর সৌন্দর্যটা দেখাই, কেননা মেঘ করেছে প্রচুর আর দারুণ দেখতে লাগছে। তো দেখাই, দাঁড়ান। এই দেখুন সেই হুগলি নদী, এখানে নদী যথেষ্ট চওড়া। আর ওদিকে লঞ্চ যাচ্ছে, একটু জুম করে দেখাই, সামান্য জুম হচ্ছে ক্যামেরায়। তো লঞ্চ যাচ্ছে একটু দূরেই দেখা যাচ্ছে। আর ওপারে রয়েছে কুকড়াহাটি, কুকড়াহাটি পূর্ব মেদিনীপুর জেলায়। ওখান থেকে আপনারা দীঘা যাওয়ারও বাস পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে গিয়ে জেটিঘাট। এই লঞ্চ এসছে, লঞ্চে করে ওপারে যাওয়া হয় কুকড়াহাটিতে।
প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। আর এই মেঘ বৃষ্টিতে রূপান্তরিত হলে সত্যি খুব মুশকিল হয়ে যাবে, কারণ এখানে সেইভাবে দাঁড়াবার জায়গা নেই। চলুন দেরি করবো না, এগিয়ে যাই নগেন্দ্র বাজারের দিকে। এটা fish market. জেটিঘাটে ইলিশের প্রচুর দাম বলছে, অত দাম দিয়ে ইলিশ কেনা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তো চলুন মার্কেটে গেলে সেখানে কি দাম বলে একবার দেখি। আর এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি বিখ্যাত সাগরিকা হোটেল, ডায়মন্ড হারবারের অনেক পুরনো হোটেল। এখানকার কিন্তু রেস্টুরেন্টটা খুবই জনপ্রিয় এবং ভালো খাবার দাবার পাওয়া যায়। তো চলুন এগিয়ে যাই, আর দেরি করব না। আচ্ছা, এখানে নগেন্দ্র বাজারের কাছেই পৌঁছে গিয়েছি। আর এখানে বিভিন্ন রকমের ইলিশ বিক্রি হচ্ছে। তো জেনে নিই এখানে কি দাম আছে। দাদা, ইলিশের কি দাম চলছে আজকে? ইলিশের কি দাম চলছে আজকে?
দাম কমে গেছে ইলিশ এখন মোটামুটি ওই 1200 1000 এরকম।
আর একটু ছোট প্রকৃতির ইলিশ যেগুলো হয় সেগুলোর কিরকম দাম আছে?
ওগুলো 450 500 কিলো।
450-500 কিলো। আচ্ছা, ওগুলোর ওজন কত হয়?
ওগুলো ওজন কত হয়? 500 450 এরকম।
ছোট ইলিশ ওগুলো। আচ্ছা,
আর বড়গুলো হচ্ছে আপনার হচ্ছে 800 900 গুলো, ওগুলো 1000 টাকা এরকম।
800-900 হলে 1000 টাকা হয়ে যাবে। আচ্ছা, ইলিশের দাম কি আরো কমার চান্স আছে আজকে?
মাছ আসা ধরেছে, আর কমবে, গাড়িতে লাইন করে আছে না, মাছ আসছে।
হ্যাঁ, আচ্ছা, মাছ আসলে দাম একটু নেমে যাবে। ব্যবসায়ী দাদার কাছ থেকে জানতে পারলাম মাছের দাম কিন্তু আজকে নামবে, মাছের দাম কিন্তু নামছে এবং নামবেও। 450-500 ইলিশ এখন আছে, একটু ছোট প্রকৃতির ইলিশ, ছোট ইলিশ। আর যেগুলো বড় ইলিশ সেগুলো 1000 টাকা, 800-900 গ্রাম ওজনের। কিন্তু গাড়ি এসছে, দেখা যাচ্ছে গাড়ি যখন এসছে মাছ নামলে দাম কিন্তু আর একটু নামবে আজকে। তো আজকের আমি এখানে দেখি আমি ইলিশ পাই কিনা। তো ফিশ মার্কেটে ঢুকি, ঢুকে দেখাচ্ছি আপনাদের বাকি জায়গাগুলো। এই যে ট্রাকগুলো এসছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু এসছে হচ্ছে মাছ নিয়ে। তো মাছ এখানে নামবে, তারপরে এখানে পাইকারি দরে বিক্রি হয়। প্রচুর ট্রাক এসছে মাছ নিয়ে, এগুলো আনলোডিং হবে, আবার সেখান থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে। আর আমি যেখানে ঢুকেছি এটা পুরো ডায়মন্ড হারবারের fish market, পাইকারি মার্কেট কিন্তু এটা। এখানে এরকম খুচরো মাছ আপনারা পাবেন না। আর দেখুন মাছ এসছে, তো আনলোডিং হচ্ছে।
যে মার্কেটের মধ্যে দিয়ে হাঁটছি এটা কিন্তু পাইকারি মার্কেট, আর এটা সন্ধেবেলায় বসে, 4টে থেকে স্টার্ট হয় আর মোটামুটি বহু মানে মাঝরাত পর্যন্ত এখানে মাছের কেনা বেচা চলে আর কি। আর মাছের গাড়িগুলো আসছে, সেগুলো আনলোড শুরু হবে দুপুর 1টা থেকে। তো এই মুহূর্তে এখানে কিছু পাওয়া যাবে না দেখতে সেরকম। তো চলুন খুচরো বাজার যেটা আছে পাশেই, সেখানে দেখি কি দাম আছে মাছের। সেই মাছ যদি সুইটেবল হয়, ইলিশ মাছ আমার কেনার ইচ্ছে আছে এখান থেকে, তো চলুন যাওয়া যাক। এই পুরোটাই হচ্ছে গিয়ে fish market. সন্ধ্যাবেলা এখানে কিন্তু প্রবল ভিড় হয়, প্রচুর লোকজন আসে মাছ নিতে, আর পাল্লা হিসাবে এখানে মাছ বিক্রি হয়। মাছের গাড়িগুলো এসে গিয়েছে মোটামুটি, দুপুরবেলা আনলোডিং হবে আর বিকেলবেলা থেকে বেচা কেনা শুরু হবে। এখানে খুচরো বাজারে বিক্রি হচ্ছে দেখুন, এই চিংড়ি আছে, পমফ্রেট আছে আর ইলিশ আছে।
চাওড়া চিংড়ি আছে, বাগদা আছে।
এখানে এখন মাছের কিরম দাম চলছে বলুন?
মাছ বিভিন্ন সাইজের মাছ বিভিন্ন রকম দাম, ঠিক আছে।
হ্যাঁ,
আর 1 কিলো 100 150 মাছ আছে, তোমার 1450 1400 করে হবে। আবার 1 কিলো 400 500 মাছ আছে, 1650 নিলে 1550 করে হবে।
আর পমফ্রেট চিংড়ি কি দাম আছে?
পমফ্রেট যেরকম সাইজ নেবে, 100 গ্রাম সাইজ আছে, 100 গ্রাম সাইজের দাম তোমার পড়ে যাবে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা করে পমফ্রেট। আর চিংড়ির?
চিংড়ি একটা আছে দেখো, টাইগার বাগদা
হ্যাঁ, এইটা টাইগার বাগদা।
500 টাকা কিলো।
হ্যাঁ, আর এটা কি আছে? গলদা। গলদার দাম কি আছে?
গলদা 800 টাকা 700 টাকা।
আচ্ছা,
চিংড়ি
এবারে কি ইলিশের কাটতি কম?
হ্যাঁ,
এতটা ওই মাছ মেরে দিচ্ছে, এতটা ওই মাছ মেরে দিচ্ছে, ছোট ছোট মাছ
ও ক্যামেরা চলে যাচ্ছে।
মাছ উঠছে না ওই জন্য।
না, মাছ ওগুলো হচ্ছে না, কেউ কোনো প্রতিবাদ করছে না কোনো দেশে।
আচ্ছা, ইলিশ মাছ দেখাচ্ছে, এগুলো
ভালো মুখে নামতে
আমি বলেছি
1 কিলো 150 200 ওজনের মাছ আছে দেখুন, বড় মাছ, বড় মাছ আছে।
এটা দাম 14, 1350।
আচ্ছা, এটার কি আছে?
এটা দাম 15, 1450। 1 কিলো 400, 1 কিলো 400।
এটার ওজন 400 হবে।
হ্যাঁ, এমনি মৃত্যুঞ্জয় মন্ডল এমনি নিয়ে নাও।
দোকান আপনি দোকান এমবি ফিস নিয়ে নাও, এমবি ফিস, এমবি ফিস বলে, এমবি ফিস দোকানের নাম।
আচ্ছা, এই দোকান থেকে আপনারা দেখতে পারেন।
আসবে
আর এই ছোট মাছগুলো কত দাম আছে?
ছোটো মাছগুলো 500 টাকা কিলো।
500 টাকা কিলো। এগুলো ওজন কত হবে?
বকখালি, বকখালি মহাসমুদ্রের মাছ। হ্যাঁ, বকখালি জেলি ওজন কত হবে?
এগুলো ওজন কত হবে?
300 হবে, 250 হবে।
300। মানে ছোট ছোট মাছই, ভালো ছোট মাছ এগুলো।
হ্যাঁ,
ওই 1000 টাকা কিলো বলে লোক আসছে।
আচ্ছা, এই মাছগুলো দেখুন, ভোলা মাছ, বড় বড় মধু ভোলা বলে এগুলোকে।
মধু ভোলা, মধু ভোলা, মধু ভোলা এগুলো।
সাইজটা দেখুন, দুর্দান্ত সাইজ।
তাই না? বকখালি ভেটকি
আচ্ছা, এটা ভেটকি মাছ দেখাচ্ছেন দাদা। এগুলোর দাম কিরম থাকে?
450 টাকা কিলো, 450 টাকা কিলো, 450 টাকা কিলো।
কত মাত্র? এটা অনেক কম দামে।
হ্যাঁ, মাছটা ভালো, মাছটা ভালো হবে। এখানে আসি,
এইগুলো এটা কি মাছ আছে? এটা কি মাছ আছে?
দেখাচ্ছি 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 মাছ।
বড় শিমুল কাটা থাক থাক, নিচে আছে।
বড় আছে, 12 কিলো ওজন।
টানো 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 করে আছে।
12 কিলো ভেটকি আছে।
আর 10 কিলো শিমুল কাটা, 10 কিলো, 10 কিলো।
এটা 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 কি শিমুল কাটা মাছ? দেখুন কত বড় মাছটা দেখুন, এটা শিমুল কাটা মাছ।
ওই তো নিচেরটা দেখো, নিচে বড় 10 কিলো, 10 কিলো।
আচ্ছা, নিচে বড় মাছটা দেখুন যেটা বার করে দিচ্ছে দাদা, 10 কিলো ওজনের মাছ এটা। এটা 10 কিলো ওজনের শিমুল কাটা মাছ, কত বড় মাছ দেখুন, ভারী হয়ে গেছে আরো বরফে থেকে, দুর্দান্ত। আচ্ছা, আর এক দাদার মাছের দোকানে এসেছি, দেখুন ইনিও একটা বড় মাছ আছে। এটা কি মাছ দাদা এই বড় মতনটা?
এটা নদী 5 টাকা, নদী 5 টাকা, পাঁচ পাঁচ।
পার্শে, পাঁচ মাছ, বাঁশ।
মাছ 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 মাছ
আচ্ছা, এটা বাঁশ মাছ বলে, দেখুন সাইজটা শুধু দেখুন, দুর্দান্ত মাছ।
মাছ মাছ।
হ্যাঁ,
মাছটার দাম কিরম থাকবে?
এই মাছটা 6 টাকা কিলো বর্তমান বাজারে। আর মাছ শ্রীমতী বলে এই মাছটা 450 টাকা কিলো।
আচ্ছা,
হ্যাঁ, এর দাম অরিজিনাল 6 টাকা কিলো, বুঝলেন না? এটা সমুদ্র মাছ।
সামুদ্রিক মাছ।
হ্যাঁ,
আরে দেখুন আরো ইলিশ মাছ দেখাচ্ছি আমরা,
এটা বকখালি টাটকা মাছ।
টাটকা ইলিশ আছে। আচ্ছা, এগুলোর দাম কিরম আছে?
এগুলো আপনার 13 50 না 12 50 না 1200 করে, 700 ওজনের মাছ।
1200 টাকা করে কিলো, 700 ওজনের হবে।
মাছ
দেখুন এগুলো একটু বড় সাইজের ইলিশ, এগুলো 1 কিলো 300 থেকে 400 গ্রাম ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার 1850।
আর এগুলোর দাম কিরম আছে? এগুলোর দাম প্রায় 2000 টাকার কাছাকাছি, 1850 টাকা।
হ্যাঁ, বকখালি কাঁচা মাছ।
প্রচুর দাম হয়ে যাচ্ছে ইলিশের, কিন্তু এবারে প্রচুর দাম।
হ্যাঁ, বকখালি কাঁচা মাছ।
আর এক দাদার দোকানে এসেছি, এখানে কিন্তু সাইজে অনেক বড় বড় ইলিশ আছে, দেখুন প্রচুর বড় বড় ইলিশ।
বড় বড় কথা।
দাদার দোকানে চলে এসেছি, আর এখানে মাছের খবর জিজ্ঞেস করি, দাদা মাছ কিরম আছে এবারে? হ্যাঁ দাদা আমাকে অনেক অনেক রকম ইলিশ মাছ দেখাচ্ছে, তার সঙ্গে চিংড়ি আছে আর কাঁকড়া আছে। এই কাঁকড়া আছে, সমুদ্র কাঁকড়া তো এগুলো। আর এগুলো হচ্ছে গলদা চিংড়ি।
বাহ,
বদলা আছে, মোচাও আছে, ভেটকি আছে,
আচ্ছা এটা ভেটকি মাছ আছে। আর দেখুন
একদম দক্ষ।
দুর্দান্ত দুর্দান্ত লাগছে।
দোকানের নাম মাতারা ফিশ শপ।
আচ্ছা এই দাদার দোকানের নাম মা তারা ফিশ শপ, একদম নগেন্দ্র বাজারের উপরেই দোকান, রাস্তার উপরে। আচ্ছা এবারে দামগুলো একটু জেনে নেবো দাদা। আর এইখানে দেখুন গলদা চিংড়ি, বাহ সাইজ দুর্দান্ত।
ভালো তোপসে আছে দাদা।
এটা কি তোপসে?
হ্যাঁ তোপসে
আর দেখুন তোপসে মাছ আছে, দুর্দান্ত ফ্রাই হয় তোপসে মাছের, সেই তোপসে মাছ। আচ্ছা এটা ইলিশ মাছ আছে, কিরকম দাম আছে দাদা?
1 কিলো, 1 কিলো 150 200 ওজন আছে,
এটা দাদা বলছেন 1 কিলো 150-200 ওজন, আর 1000 টাকা কিলো।
1000 টাকা কিলো।
এটার দাম তো তুলনামূলক কম আছে।
1.5 কিলো ওজন আছে,
আর 1.5 কিলো ওজনের মাছ এটা দেখুন 1200 টাকায়।
1200 টাকা। আর একটা সাইজ 500-600 আছে, 500-600 ওজন আছে, 500 600,
আর 500-600 ওজনের মাছ আছে 600 টাকা কিলো।
600 টাকা কিলো। এই একটা সাইজ আছে 950 টাকা কিলো, 800-900 ওজন,
এটা 950 টাকা। কত ওজন? 800 থেকে 900 গ্রামের মধ্যে থাকবে।
এটা 900 টাকা কিলো।
ইলিশের এবারে দাম এত কেন? চালান কি নেই?
চালান নিয়ে বলে ওই কারণে দাম বেশি আছে। এই মাছ উঠলে দাম কমে যাবে।
আচ্ছা এই সময়
কাঁকড়া আছে তোমার 300 টাকা কিলো সমুদ্র কাঁকড়া।
সমুদ্র কাঁকড়া 300 টাকা কিলো আছে,
তোপসে আছে 200 টাকা কিলো তোপসে।
তোপসে 200 টাকা।
হ্যাঁ বড় বড় তোপসে,
আচ্ছা
জ্যান্ত তোপসে। এর ভেতরে ডুবিয়ে রাখলে কালারটা ভালো থাকবে, ওই কারণে এর ভেতরে ঢোকানো আছে। ওখানে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যান।
দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন, যদি মানুষ যদি যোগাযোগ করে নেয় আপনার সঙ্গে। আপনি মুখে বলুন, আমি লিখে দেবো, স্ক্রিনে লেখা থাকবে। আপনারা পজ করে এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। দাদার ফোন নাম্বার তো রয়েছে। মা তারা ফিশ শপ, মাছের কালেকশন দুর্দান্ত আছে। আচ্ছা আরো একটি দোকানে এসে গিয়েছি, এখানেও ইলিশ রয়েছে, ইলিশের কালেকশন আছে, প্রচুর ইলিশ মাছ আছে। আচ্ছা দাদা একটু সাইজগুলো বলবেন, কিরকম ওজনের হবে এগুলো?
আপনার ওই 600 গ্রাম সাইজ হবে, 600।
600 গ্রাম। এর দাম কিরকম আছে?
এগুলো আপনার 650, 600 টাকা এরকম।
650 টাকা মতন। আচ্ছা এগুলো হচ্ছে ছোট মাছ। আর এগুলো কি আরো ছোট এটা?
এগুলো আর ছোটো, মানে ওই একই রেঞ্জের মাছ আছে। এর থেকে বড় হলে এইদিকে আছে।
আচ্ছা হ্যাঁ, আর বড় মাছ আছে দেখুন এখানে, এগুলো সাইজে বড়, ওজনেও বড়। এগুলোর দাম কিরকম আছে?
এগুলো আপনার হচ্ছে 850, 800 টাকা।
আচ্ছা 850 900 মতন দাম হবে।
ওরা কি আলাদা করছে?
আচ্ছা আর শুধু ইলিশই আছে এখানে।
ইলিশ আছে, পমফ্রেট আছে।
পমফ্রেট দেখাবেন একটু?
আচ্ছা দেখুন সাইজের এই মাছগুলো কিন্তু দারুণ মাছ, দারুণ লাগলো আমার দেখে। এই পমফ্রেটের ওজন কিরকম আছে?
পমফ্রেট একটা মোটামুটি 400 গ্রাম হবে।
আর দাম
দাম এটা আপনার 650-700।
700 টাকা মতন। এই পমফ্রেটগুলোর দাম বেশি হবে কারণ এগুলো ওজনে বড়। আর এই ভোলা মাছ আছে, ভোলা মাছের দাম কিরকম আছে? 200 টাকা। ভোলা মাছের দামটা কম আছে, এখানে একটু সাইজে ছোট।
সাইজ ছোট বড় সব রকম পাইল আছে।
আচ্ছা, তো আপনারা এখানে আসলে এই ধরনের মাছও পেয়ে যাবেন ইলিশের সঙ্গে সঙ্গে।
অস্ট্রেলিয়ান ঘর।
আর এই দোকানের নাম হচ্ছে গিয়ে অস্টার ইলিশ ঘর। এখানে আপনারা এসে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
অবশেষে আমিও কিনে ফেললাম 500 গ্রাম ওজনের একটা ইলিশ, 800 টাকা করে কিলো নিল। বেশ টাটকা মাছ ছিল, তাই কিনে ফেলবার লোভ সামলাতে পারিনি।
যে উদ্দেশ্যে আমি ডায়মন্ড হারবারে এসেছিলাম সেই মাছ কেনা মোটামুটি কমপ্লিট। তো খুব একটা খুশি আমি হতে পারিনি, কারণ মাছের দাম অনেক। আর ডায়মন্ড হারবারের মতন জায়গায় যদি মাছের দাম বেশি হয়, অন্য জায়গায় তো দাম বেশি হবেই। তো যাই হোক, মাছের কাটতি এবারে কম, যেটা জানতে পারলাম। তো এবারে মাছ কিনেওছি কিছুটা, একটা ইলিশ মাছ কিনলাম 500 গ্রাম ওজনের, সেটা প্রায় 800 টাকা ওজনের, 800 টাকার কিলো বলছিল, তো কিছুটা কম নিয়েছে। আর পেয়েছি ওই ভোলা মাছ, তো ভোলা মাছেরও দামটা একটু কম ছিল, তো 500 গ্রাম ওজনের ভোলা মাছও কিনে নিয়েছি। তো এবারে বাড়ির পথে যাই, কেননা মাছ কেনা কমপ্লিট। আর যাওয়ার সময় অবশ্যই আরেকবার হুগলি নদীর ধার দিয়ে যাব, আপনাদেরকে হুগলি নদী দেখিয়ে তারপরেই এই ভিডিও শেষ করব। আমি এই মুহূর্তে যেখানে এসেছি এটা ছোট মতন পার্ক করা আছে, আর এই পার্কের এখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর পাশেই রয়েছে সেই প্রবাহমান হুগলি নদী। তো দেখিয়ে দিই একবার আপনাদেরকে। এই হচ্ছে গিয়ে রবি ঠাকুরের মূর্তি দেখুন, আর পাশেই রয়েছে প্রবাহমান হুগলি নদী।
তো বন্ধুরা, মোটামুটি ইলিশ কেনা হলো, মাছ কেনা হলো, আর হুগলি নদীও দেখলাম। এবারে আবার ডায়মন্ডহারবার স্টেশনে ফিরে এসেছি, আর ট্রেনে উঠে জায়গাও পেয়ে গিয়েছি। এবারে আমার গন্তব্য হচ্ছে গিয়ে বাড়ি।
কেমন লাগলো ভিডিওটা জানাতে কমেন্ট বক্সে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার তো করে দেবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেওয়ার। আর খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ দেখতে থাকুন food and travel with Subhra, সঙ্গে আমি আপনাদের বন্ধু শুভ্র। বিদায়, টাটা, সকলে ভালো থাকবেন।